বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন এই নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন। তো এবার বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের ডিসেম্বর মাসে যে প্রথম কিস্তির টাকা অনেকে পেয়েছিলেন, তারপরে বাড়ি শুরু করেছিলেন এবং দ্বিতীয় কিস্তির টাকা না পাওয়ার জন্য বাড়িটি কমপ্লিট করতে পারছেন না, সেজন্য বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা যারা পেয়েছেন তাদের জন্য সুখবর, অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দিতে চলেছে। এই ধরনেরই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো নবান্নর তরফ থেকে সরাসরি জানানো হয়েছে যে চলতি মাসে অর্থাৎ মে মাসেই আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এখানে আপনারা একটা প্রতিবেদন দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে চলতি মাসেই বাংলার বাড়ি টাকা দ্বিতীয় কিস্তির, তবে শর্ত সাপেক্ষে। তো কি কি শর্ত আছে এবং কারা কারা এই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন তার সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যেতে পারেন। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম লপ্তের 60,000 টাকা গত ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হয়। অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের যারা উপভোক্তারা সিলেকশন হয়েছিলেন তাদের প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে দেওয়া শুরু হয়েছিল 60,000 টাকা। এরপরে বলা আছে নবান্ন তরফ থেকে বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করতে চলেছে রাজ্য। চলতি মাসেই সেই টাকা পৌঁছে যাবে গ্রাহকদের অ্যাকাউন্টে। অর্থাৎ যে মে মাস, এই মে মাসেই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা গ্রাহকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। বৃহস্পতিবার থেকে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে সেই টাকা প্রত্যেক জেলা শাসকের কাছে পাঠানো শুরু হয়েছে। অর্থাৎ নবান্নর তরফ থেকে সেই টাকা ইতিমধ্যেই অ্যালটমেন্ট করে দেওয়া হয়েছে এবং সেটা পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে বিভিন্ন জেলা শাসকের কাছে সেই টাকা পাঠানোর প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। নবান্ন সূত্রে খবর, যে সমস্ত উপভোক্তারা বাড়ি লিন্টেন বা লিন্টন পর্যন্ত হয়েছে তারাই কেবল দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। অর্থাৎ যে সমস্ত উপভোক্তাদের বাড়ি প্রথম কিস্তির টাকা পাওয়ার পর বাড়ি কাজ শুরু করে লিন্টেন বা লিন্টেন লেভেল পর্যন্ত কাজ করেছেন সেই সমস্ত উপভোক্তারাই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। তো আপনার বাড়ি যদি লিন্টন লেভেল না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে আপনাকে আপনার বাংলার বাড়িটি লিন্টন লেভেল পর্যন্ত কমপ্লিট দেখাতে হবে।
সেই তালিকায় 7,95,000 উপভোক্তা রয়েছে। অর্থাৎ ইতিমধ্যেই পঞ্চায়েতের তরফ থেকে সেই সার্ভে বা ইনকোয়ারি করে সেই তালিকা রেডি করা হয়েছে এবং লিন্টন লেভেল পর্যন্ত সেই তালিকায় 7,95,000 উপভোক্তা রয়েছে। এই 7,95,000 উপভোক্তা সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলতি মাসেই দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। চলতি মাস থেকে বাড়ি বানানোর সেই টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে, অর্থাৎ মে মাস থেকেই তাদের অ্যাকাউন্টে বাড়ি বানানোর দ্বিতীয় কিস্তির টাকা ঢোকা শুরু হয়ে যাবে। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম 60,000 টাকা গত ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হয়। নিয়ম অনুযায়ী সেই টাকা দিয়ে ঘরের লিন্টন পর্যন্ত বানানোর কথা। এই ধাপে যারা টাকা পাচ্ছেন না, সেই বাকি 4 লক্ষ উপভোক্তা যাতে লিন্টন পর্যন্ত বাড়ি তৈরির কাজ দ্রুত শেষ করেন তার জন্য নিয়মিত তদারকি করছে পঞ্চায়েত দপ্তর। অর্থাৎ যে সমস্ত উপভোক্তারা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েছেন এবং বাড়ির কাজ শুরু করেছেন, যারা লিন্টন লেভেল পর্যন্ত করেছেন তাদের তৃতীয় কিস্তির টাকা পাবেন এবং বা 4 লক্ষ উপভোক্তা এমন আছে তারা এখনও লিন্টন লেভেল পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট করেনি, সেই সমস্ত কাজ যাতে লিন্টন লেভেল পর্যন্ত কমপ্লিট হয় সেজন্য পঞ্চায়েত দপ্তরকে তদারকি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। নবান্নের এক আধিকারিকের কথায়, ধরা যাক এক পাড়ায় দুই উপভোক্তা রয়েছেন, একজন লিন্টন পর্যন্ত করেছেন আর দ্বিতীয়জন করেননি, সেক্ষেত্রে প্রথমজন টাকা পাবেন, দ্বিতীয়জন এখনই পাবেন না। অর্থাৎ যে উপভোক্তা লিন্টন পর্যন্ত করেছেন সেই উপভোক্তা শুধুমাত্র দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এবং যে উপভোক্তা এখনও পর্যন্ত লিন্টন পর্যন্ত কমপ্লিট করতে পারেননি সে এখনই পাবেন না। আর যখন পাবেন না তখন দ্বিতীয় জনও টাকা পাওয়ার জন্য দ্রুত লিন্টন পর্যন্ত কাজ করবে, অর্থাৎ সেই ব্যক্তিকে আবার লিন্টন পর্যন্ত কাজ কমপ্লিট দেখাতে হবে, তারপরে সে দ্বিতীয় কিস্তির টাকা পাবে। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ঠিক কবে থেকে এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছাবে তার দিনক্ষণ ঠিক হয়নি এখনও, তবে পঞ্চায়েত দপ্তর তৈরি, চলতি মাসেই যাতে এই টাকা দেওয়া হয় তার তদারকি চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে এই অর্থ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ এই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা যে কবে দেওয়া হবে সেই ডেট এখনও ঠিক করা হয়নি, তবে এই চলতি মাসেই টাকা দেওয়ার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। নবান্নর তরফ থেকে বা পঞ্চায়েত দপ্তর তরফ থেকে জানানো হচ্ছে যে চলতি মাসের মধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা পাঠিয়ে দেওয়া হবে, যে সমস্ত উপভোক্তারা লিন্টন লেভেল পর্যন্ত তাদের বাংলার বাড়ি প্রকল্পের কাজটি করেছেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।